আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠায় যে কাজটি ছিল তার ক নং প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা খ নং প্রশ্নটির সমাধান দেখব। এখানে আমাদের বলা হয়েছে পি সেটের সদস্য বা উপাদানগুলো হচ্ছে ওয়ান টু থ্রি এবং কিউ সেটের উপাদানগুলো হচ্ছে থ্রি ফোর এবং আর সেটের সদস্য বা উপাদানগুলো হচ্ছে এক ছয়। তারপরে বলা হয়েছে P union Q cross R এবং P intersection Q cross Q এর মান নির্ণয় করার জন্য। তাহলে এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের শুরুতেই এখানে পি, কিউ এবং আর এর যে মান দেওয়া রয়েছে সে মানগুলো লিখে নিতে হবে। তাই আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে পি সেটের সদস্য বা উপাদানগুলো হচ্ছে ওয়ান টু থ্রি এবং কিউ সেটের সদস্য বা উপাদানগুলো হচ্ছে থ্রি ফোর, তারপরে এবং আর সেটের সদস্য বা উপাদানগুলো হচ্ছে এক্স ওয়াই। এখন আমাদের বলা হয়েছে P union Q cross R এর মানটি নির্ণয় করার জন্য আমরা প্রথমে পি ইউনিয়ন কিউর মানটি নির্ণয় করব, তারপরে আমরা সম্পূর্ণ যে রাশিটি রয়েছে P union Q cross R এর মানটি নির্ণয় করব। তাই আমরা শুরুতে লিখব এখানে P union Q, P union Q আমরা প্রথমে পি এর মানটি লিখব। আমাদের পি এর মানটি হচ্ছে ওয়ান টু থ্রি, তারপরে ইউনিয়ন কিউর মান লিখব, আমাদের কিউর মান হচ্ছে থ্রি ফোর। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে ইউনিয়ন রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে যদি ইউনিয়ন থাকে তাহলে আমাদের নিয়মটি হচ্ছে এই দুইটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিল রয়েছে এবং যে উপাদানগুলো মিল নেই, অর্থাৎ মিল অমিল, কমন আনকমন সকল উপাদান নিয়ে আমাদের সেট গঠন করতে হবে। যেমন এখানে আমাদের ওয়ান রয়েছে, এখানে ওয়ান নেই, অর্থাৎ ওয়ান কমন নেই। হ্যাঁ, কমন না থাকলেও আমাদের এখানে ওয়ান লিখতে হবে। তারপরে এখানে টু রয়েছে, এখানে কিন্তু টু নেই, আমরা টু লিখব। তারপরে এখানে থ্রি, এখানে থ্রি রয়েছে, অর্থাৎ থ্রি কমন রয়েছে, কমন থাকলেও আমাদের লিখতে হবে। তারপরে এখানে ফোর রয়েছে, এখানে ফোর নাই, তারপরে আমাদের কিন্তু ফোর লিখতে হবে। অর্থাৎ দুইটা সেটের মধ্যে যে কোনো একটি সেটে উপাদান থাকলেই সেটি আমাদের লিখতে হবে। এটি হচ্ছে আমাদের পি ইউনিয়ন কিউর মান। এখন আমাদের বলা হয়েছে P union Q cross R, অর্থাৎ এখন আমরা ক্রস আর সহ লিখব। সুতরাং P union Q, P union Q cross R, আমরা প্রথমে পি ইউনিয়ন কিউর মান লিখব, তারপরে ক্রস চিহ্ন দিয়ে আর এর মানটি লিখব। আমাদের পি ইউনিয়ন কিউর মান হচ্ছে কি ওয়ান টু থ্রি ফোর।
তারপরে ক্রস আর, আমাদের আর এর মান হচ্ছে কি এক্স ওয়াই, এক্স ওয়াই। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে ক্রস রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে যদি ক্রস থাকে তাহলে আমাদের প্রথম সেট এবং দ্বিতীয় সেটের উপাদানগুলো নিয়ে ক্রমজোড় তৈরি করতে হয়। আমরা প্রথমে এখানে ওয়ান যে সদস্যটি রয়েছে এই ওয়ানের সাথে দ্বিতীয় সেটের সকল সদস্যের ক্রমজোড় তৈরি করব। ওয়ানের সাথে যদি আমরা এক্সের ক্রমজোড় তৈরি করি তাহলে হবে ওয়ান কমা এক্স, আর ক্রমজোড়কে পাঁচ ব্র্যাকেটের মধ্যে রাখতে হয়। তারপর আমরা ওয়ানের সাথে ওয়াই এর ক্রমজোড় তৈরি করব, আমরা লিখব ওয়ান কমা ওয়াই। এখন আমাদের প্রথম সেটে টু যে উপাদানটি রয়েছে এটির সাথে দ্বিতীয় সেটের সকল উপাদানের ক্রমজোড় তৈরি করব। টু এর সাথে আমরা এক্স এর ক্রমজোড় করলে হবে টু কমা এক্স, তারপরে টু এর সাথে আমরা ওয়াই এর ক্রমজোড় তৈরি করব, লিখব টু কমা ওয়াই। এখন আমরা থ্রি যে উপাদানটি রয়েছে তার সাথেও ক্রমজোড় তৈরি করব। থ্রির সাথে এক্স ক্রমজোড় তৈরি করলে হবে থ্রি কমা এক্স, তারপরে থ্রির সাথে আমরা ওয়াই করব, লিখব কি থ্রি কমা ওয়াই। এখন আমরা ফোর যে উপাদানটি রয়েছে এটির সাথে ক্রমজোড় তৈরি করব, আমরা লিখব four comma X four comma Y. তাহলে আমাদের প্রথম সেটের সকল সদস্যের সাথে দ্বিতীয় সেটের প্রত্যেকটি সদস্যের ক্রমজোড় তৈরি করেছি। এখন আমরা শুরুতে এবং শেষে সেটের যে চিহ্নটি রয়েছে অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট রয়েছে সেটি আমরা দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের কি P union Q cross R এর মান। এটি হচ্ছে আমাদের প্রথম অংশটির সমাধান। এখন আমাদের দ্বিতীয় অংশটির সমাধান আমরা নির্ণয় করব। এখানে আমাদের বলা হয়েছে P intersection Q cross Q. আমরা প্রথমে পি ইন্টারসেকশন কিউ এই অংশটির মান বের করব, তারপর আমরা ক্রস সহ মান বের করব। তো এখানে আমরা লিখব আবার পি ইন্টারসেকশন কিউ। আমরা শুরুতে পি এর মান লিখব, আমাদের পি এর মান হচ্ছে কি ওয়ান টু থ্রি এবং কিউর মান হচ্ছে থ্রি ফোর। আমরা এখানে পি এর মান লিখব ওয়ান টু থ্রি, তারপরে ইন্টারসেকশন চিহ্নটি দিয়ে আমরা কিউর মান লিখব, কিউর মান হচ্ছে থ্রি ফোর। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে ইন্টারসেকশন রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে যদি ইন্টারসেকশন থাকে তাহলে আমাদের নিয়মটি হচ্ছে এই দুইটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিল থাকবে শুধুমাত্র সেই উপাদানগুলো নিয়েই সেট গঠন করতে হবে। যেমন এখানে ওয়ান রয়েছে, এখানে ওয়ান নেই, অর্থাৎ ওয়ান মিল নেই, অর্থাৎ কমন নেই, তো ওয়ান কিন্তু বাদ যাবে। তাহলে এখানে টু আছে, এখানে টু নেই, টু বাদ যাবে। তারপরে এখানে থ্রি রয়েছে, এখানে থ্রি রয়েছে, অর্থাৎ থ্রি মিল রয়েছে বা কমন রয়েছে। তো আমরা থ্রি উপাদানটি নিয়ে একটি সেট গঠন করব, সেটি হচ্ছে আমাদের পি ইন্টারসেকশন কিউর মান। কিন্তু আমাদের বলা হয়েছে কি পি ইন্টারসেকশন কিউ তারপরে ক্রস কিউ, ক্রস কিউ এর মান নির্ণয় করার জন্য। তো আমরা শুরুতে পি ইন্টারসেকশন কিউর মানটি লিখব। আমাদের পি ইন্টারসেকশন কিউর মান হচ্ছে থ্রি, তারপর আমরা ক্রস চিহ্ন দিয়ে কিউর মানটি লিখব। আমাদের কিউর মানটি হচ্ছে থ্রি কমা ফোর, তো আমরা কিউর মান লিখব থ্রি কমা ফোর। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে দুইটি সেটের মাঝখানে ক্রস চিহ্ন রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে আমাদের নিয়মটি হচ্ছে এখানে প্রথম সেটের সদস্যগুলোর সাথে দ্বিতীয় সেটের সদস্যগুলোর ক্রমজোড় তৈরি করতে হয়। আমরা এখানে প্রথম সেটে শুধুমাত্র থ্রিকে দেখতে পাচ্ছি, আমরা এই থ্রির সাথে দ্বিতীয় সেটের থ্রি আর ফোরের ক্রমজোড় তৈরি করব। থ্রির সাথে যদি আমরা থ্রি ক্রমজোড় তৈরি করি তাহলে এটি হবে কি থ্রি কমা থ্রি। তারপর আমরা থ্রির সাথে ফোরের যদি ক্রমজোড় তৈরি করি তাহলে আমরা এখানে লিখব থ্রি কমা ফোর। তাহলে এটি হচ্ছে আমাদের এই দুইটি সেটের মান। এখন আমরা শুরুতে এবং শেষে যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই তাহলে আমাদের পি ইন্টারসেকশন কিউ ক্রস কিউর মানটি পেয়ে যাব। তাহলে এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অংশটির আনসার। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।